একটি গ্যালাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে বাইজি দেখে ওলিবানা হাত তুলে মা বলে বাইজি দেখে ওলিবানা মায়র দোয়ালো হেমুমিন মায়ের দুয়াল মায়র হে হেমুমিন মায়ের দুয়াল বিপদে পরবে না তুমি যখন যেথায় যাও বিপদে পরবে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়ালো হেমুমিন মাইর দেওয়ালো মায়ের হে মুমিন মায়ের দোয়াল যাহা কিছু ভাওনা কেনে কিছুই না মায়ের দো বাস্তবে না বুঝে মনে কইরো না যে ফাগ বাস্তবে না বুঝে মনে করো না যে ফাগ মায়ের দোয়ালও হেমিন মায়ের দোয়ালও মায়ের হে হেমিন মায়ের দোয়াল। বিপদে পরবে না তুমি যখন যেথায় যাও বিপদে পরবে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়া ল মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়া ল মুমিন মায়ের দোয়াল মাই যখন দোয়া করে চলে যাই আর মাই যখন দোয়া করে চলে যায় ওই পরে সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পা মায়ের দোয়ালো হেমুমিন মুমিন মায়ের দোয়ালো মায়ের দোয়ালো হেমুমিন মুমিন মায়ের দোয়াল বিপদে পারবে না তুমি যখন যেথায় যাও বিপদে পারবে না তুমি যখন যেথায় maire du lo min maire dua a lo min maire hemu maire